কো আমার ভূত কো, আমার ভূত কো বাবা?
বাদে মা হয়ে ধরা খাওয়াইছে আমার।
কি রে বিয়াইন, আমরা দুজন বিয়াইন আছিলাম, এটা ভালো লাগছে না? ওহ নাই না, আমার ফুতের বই বেড়াইছুন। হ্যাঁ
শালার কপাল, সেরি লগে লাইন মারবার আয়া সেরির মার লগে ধরা খাইছি। এই সুত মারানি মা ওই তো সেরির লগে লাইন মারবার আইছি, তুই আমার লগে ধরা খাইছত কে?
হারাম দাদা সুপ্তা ফুটকি দেয় যে এই বাস দেন দেখছস? আরে যে বাকি তুমি আর মানুষ পাইছিল না, আমার ইজ্জতটা কিনে বেঁচে খাইছে, পুত্রার লগে প্রেম করে।
তালই আমার নসিবটার মধ্যে কুত্তা কে লাগে মুতে না, এটাই কই আমি, বুঝছুন না?
এই যে আমার দুশো, হ্যাঁ আমি দেও না কিরম সিধা বিদা, এই যে পুত্রায় আমার লোকে ঘষাঘষি করে। হ্যাঁ
তুমি সিধা, তোমার মতন সিধা আছে, তুমি জিলাফির মতন সিধা। আচ্ছা বিয়াই নাই খবর দিছি, হারাম দাদা এটা আমার বেড়ির লগে প্রেম করে, আমার শরীর লগেও করে, আমার বেড়ির লগেও করে, কপাল ফুটছে আমার।
কো আমার ভূত কো, আমার ভূত কো বাবা?
এ দাদা ও তো আদরে ডাক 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 শুনে যে
ও মা মা গো, এটা কেরছে আমার ফুতেরে? আমার ফুত শুন নাকি? এই যে বেটা, আমার ফুতে কি করছি না না, আমার ফুতেরে বাবা লাইন
কি করছে?
আমার ফুতের আমি স্কুলে পড়াইছি বাবা, তুমি তোমার স্কুলের বেগ কো, তুমি স্কুলে যাবা বাবা, তুমি এনো কেন?
কেন আসলাম তাল।
তাও বিয়ানের লোকে বাইতেছে কে আমি বলতাছি না।
বেআইনের লগে বান্ধ না, বেআইনের লগে বান্ধ না তোমার। হ্যাঁ তোমার বেআইনের লগে তো ভিড়টা বাঁধ।
আমি আরো ভাবতাছি বিয়ানের জি এর লগে মনে হয় ইটিস পিটিস। বাবা তুমি এটা কি আল্লাহ
আমা শুনো, আমা শুনো, আমি মায়ের লগে না তো, আমি মামার ফেরির লগে লাইন মারবার লাগে আছি, বাদে মা হয়ে ধরা খাওয়াইছে আমার।
কি কি রে বিয়াইন, আমরা দুজন বিয়াইন আছিলাম, এটা ভালো লাগছে না? ওহ নাই না, আমার ফুতের বই বেড়াইছুন। হ্যাঁ
কে আমি কি অপছন্দ আনিতা?
এই বেডি, তুই বুইরে বস কে লাগে ধরাটা খালি কষে আমার মেয়ে দুই দুই সুরুন দিলে আমি লেঙ্গা লেঙ্গা বাইতাইতে যাইতারাম গা, তুই কি করবে বুইরে বস এই দেখো।
আমি কি করতাম পুত্রা, তুমি যদি আমার আপন করে লো তে এই বুড়ার তেনতে আমি একটু সারন পাইতাম, শান্তি পাইতাম।
উমায় মায় গো, আমার এই ফুল কলি বুটটা হ্যাঁ লগে আমি বিয়া করা দিতাম। আমি কি গান খাইছি? হ্যাঁ
কি বুড়ি? ঠিক কইছো, ঠিক কইছো। এই বেআইন আইনের বুলার আইনে সাবধান করে দিবান, কিবা রাখুন লাগে আইনে রাখবান। আমার বুড়ি লই আমি ঘর যাই, বুড়ি চলো ঘর যাই।
আমার স্যাংরা ফুত, আমার ফুতের আমি এমনি টেনশনে ছেড়ে দেম, আমার ফুতে যেটা বলো এটা করুক গা। বুড়া বেটা না লগা ধরা ফরকিয়া স্যাংরা সেরা না লগা ধরা ফরা না, তো আমি আশি মনে ছেড়ে লইয়া বাইত লয়ে যাই। হুম।